নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি বাড়িতেই pizza বানিয়ে নিয়েছি। pizza ছোট থেকে বড় সবারই খেতে ভালো লাগে, কিন্তু খুব কস্টলি হওয়ায় সময় বাইরে থেকে কিনে খাওয়া পসিবল হয় না। তাই আজকে আমি বাড়িতেই হোমমেড pizza বানিয়েছি। প্রথমে আমি একটা বাটিতে সামান্য উষ্ণ গরম জল নিয়ে নিলাম। এবার ওই বাটিতে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি, আর দিয়ে দিলাম ছোটো চামচের দু চামচ মতো ইস্ট। ইস্ট দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দেব। এবার ডোটা বানানোর জন্য আমি একটা বাটিতে আড়াইশো গ্রাম মতো ময়দা নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, লবণ। এদিকে আমার ইস্টটা ভালোভাবে ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। মিশিয়ে নিয়ে আমি ওই মিশ্রণটি ময়দার মধ্যে ঢেলে দেব। এবারে ময়দাটা মেখে নেব। প্রথমে ড্রাই লাগবে, তখন আমি উষ্ণ দুধ দিয়ে ময়দাটা ভালো করে সফটভাবে মেখে নিয়েছি। দেখবেন ময়দাটা যাতে শক্ত না হয়, এরকমই নরম থাকে, না হলে পিৎজাগুলো ফুলবে না। এবার যাতে আর হাতে লেগে না যায়, তাই আমি হাতে সামান্য তেল নিয়ে ডোটা ভালো করে মাখিয়ে নেব। এবার এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এক ঘন্টা পর ঢাকা তুলে নিলাম। দেখুন কতটা ময়দাটা ফুলে গিয়েছে। এবার আবারও হাত দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি, যাতে ভিতরে হাওয়াগুলো বেরিয়ে যায়। এবার সামান্য একটু হাতে ময়দা নিয়েছি, নিয়ে ডোটা ভালো করে মেখে নিচ্ছি। এবারে এই ডোটা থেকে লেচি কাটার জন্য আমি প্রথমে এরকম গোল গোল করে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এবার আমি চারটা ভাগ করে নেব। এখানে আমি দুটো pizza বানাবো, একটা আট ইঞ্চির, একটা ছয় ইঞ্চি। এবার যে ছোট লেচিটা আছে সেটা হাতের সাহায্যে এভাবে স্প্রেড করে বেলে নেব। বেলে নিয়ে একটা থাল বা pizza ট্রের মধ্যে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য সেঁকে নেব। এবার অন্যদিকে আরও একটি বড় লেচি নিয়ে সেটাকেও বেলে নিয়েছি। এই রকম একটা থালের মাপে বড় লেচিটা বেলে নিতে হবে। আপনারা যেটাতে pizza বানাবেন সেই মাপের লেচিটা বানিয়ে নেবেন। এবার পরেরটার জন্য সেঁকে নেওয়া দরকার নেই, ওই থালের মধ্যে আমি বাটার ভালো করে স্প্রেড করে দিয়েছি। এবার লেচিটাকে প্রথমে এভাবে ফোল্ড করে নিয়েছি, তাহলে আপনাদের আনফোল্ড করতে সুবিধা হবে। আনফোল্ড করা হয়ে গেলে কর্নারগুলো একটু হালকা হাতে প্রেস করে দিতে হবে।
এবার একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে ছিদ্র ছিদ্র করে দিতে হবে, না হলে ডোটা অনেকটা ফুলে যাবে এবং pizza খেতে একদমই ভালো লাগবে না। এবারে আমি দিয়ে দেব মজরেলা চিজ আর দিয়ে দিচ্ছি বাটার। এবার ওপর দিয়ে দিয়ে দেব যে আগে থেকে সেঁকে রাখা লেচিটা ছিল সেটা আমি দিয়ে দেব। এবার ওটাকেও আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে ছিদ্র করে নেব। এবার দিয়ে দিব pizza সস, দিয়ে ভালো করে চারিদিকে স্প্রেড করে দেব। আপনারা হয়তো লক্ষ্য করছেন আমি কিন্তু মাঝেই ভালো করে স্প্রেড করে দিচ্ছি, কর্নারগুলো কিন্তু আমি সসটা দেইনি। এবার আমি টপিংসের জন্য প্রথমেই দিয়ে দিলাম সুইট কর্ন আর কিছু ভেজিটেবল। তার মধ্যে আমি নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর ডিমের সাদা অংশ, টমেটো। এবারে আবারও ওপর দিয়ে কিছুটা মজরেলা চিজ দিয়ে দিলাম, চিজ কিউব দিয়ে দিলাম। এখানে আপনাদের পছন্দ মতো টপিংস দিতে পারেন, চিজ ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি অরিগ্যানো আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এবারে যে বাইরের অংশতে আমরা চিজ বা সস ব্যবহার করিনি সেই বাইরের অংশটা আমরা মুড়ে দেব। মুড়ে দেওয়ার সময় এভাবে হাত দিয়ে ভালো করে একটু প্রেস করে দিবেন যাতে টপিংস বা চিজগুলো বাইরে বেরিয়ে না আসে। এবার আমি ওই কর্নারে বাটার ব্রাশ করে দিচ্ছি। আর অবশ্যই বাইরের কর্নারেও কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নেবেন। অন্যদিকে আমি কড়াইটা আগে থেকেই প্রি হিট করে নিয়েছিলাম। pizzaটা বসানোর আগে এরকম কিছু বাটি দিয়ে নেবেন নিচে, তাহলে কড়াইয়ের ডাইরেক্ট হিটটাও পাবে না আর pizzaর বেসটাও পুড়ে যাবে না। এবার ঢাকা দিয়ে কুড়ি মিনিট রেখে দিলেই আমাদের রেডি গরম গরম pizza. কুড়ি মিনিট হয়ে গেছে, ঢাকা তুলে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, চিজগুলো আমাদের গলে গিয়েছে এবং বেসটাও আমাদের ব্রাউন কালার হয়ে গিয়েছে। এবার দুটো খন্তার সাহায্যে আমি pizzaটা একটি থালের মধ্যে নামিয়ে নিলাম। এবার চাকু দিয়ে pizzaটা ভালো করে কেটে নেব। কেটে নিলেই আমাদের ব্যাস গরম গরম pizza. সবাইকে সার্ভ করুন। আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ ও সাবধানে থাকবেন।